আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম পাইলট ওয়ান নামে একটা বেটিং সাইট। তো এই বেটিং সাইটে কীভাবে কাজ করবেন আজকের ভিডিওতে দেখাবে। তো উপরে দেখতে পাবেন সাইন আপ লেখা আছে, তো সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপের উপর ক্লিক করে দিলে এখানে রেজিস্টার করতে বলবে। তো আপনারা সিম্পলিভাবে এখানে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার জন্য প্রথমে উপরে আপনারা দেখতে পারবেন যে উপরে আছে ইউজার নেম। তো ইউজার নেমের জায়গায় আপনারা সিম্পলিভাবে ইউজার নেমটা বসাই দিবেন। আমি আমার ইউজার নেমটা বসাই দিচ্ছি। তো নিচে পাসওয়ার্ড দেবেন, একটা স্ট্রং দেখে একটা পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে স্যাম্পলভাবে ওই সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা পূরণ করার পরে আপনারা নিচে দেখতে পাবেন রেজিস্টার অপশান। তো রেজিস্টার অপশানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে কিন্তু অ্যাকাউন্টটা আপনাদের হয়ে যাবে। তো নিচে দেখতে পাবেন মেম্বার অপশান, তো মেম্বার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে my account নামে একটা অপশান আছে। তো মাই অ্যাকাউন্টের উপরে আপনার সিম্পলিভাবে একটা ক্লিক করে দিবেন। তো মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের উপরে আপনাদের নিকনেমটা চাইবে। তো এখানে আপনারা নিকনেমটা দিয়ে দিবেন। তো নিকনেম দেওয়া হয়ে গেলে নিচে আপনাদের একটা ইমেল চাইবে, ইমেল দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি। তো ইমেল দেওয়া হয়ে গেলে নিচে একটা আপনাদের ফুল নামটা দিয়ে দিবেন। ফুল নাম দেওয়া হয়ে গেলে নিচে একটা ফোন নাম্বার অ্যাড করবেন। তো আমি আমার ফোন নাম্বারটা অ্যাড করে নিচ্ছি। তো ফোন নাম্বার অ্যাড করা হয়ে গেলে নিচে সাবমিট অপশান দেখতে পাবেন, সাবমিটের উপর একটা ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর ওকে ক্লিক করে দিলে সেটিং কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পরে একটু এখানে দেখতে পাবেন সিকিউরিটি সেন্টার, তো এর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে বাইন্ড ই ওয়ালেট, তো এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে প্লাস আইকন, প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। দেন ই ওয়ালেট আমি একটা অপশান পাবেন, তো এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে নগদ এবং সাইটে আছে হচ্ছে কি বিকাশ। তো উপরে নগদ আছে এবং সাইটে বিকাশ। তো আপনারা নিচে দেখতে পাবেন যে please fill Nagad account number. তো উপরে আপনাদের হচ্ছে গিয়ে আমরা নগদ নাম্বারটা দিব। তো নগদ নাম্বারটা উপরে সিলেক্ট করবেন এবং নিচে আপনার একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, ট্রান্সলেশন পাসওয়ার্ডটা দিবেন এবং নিচেও সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট অপশান পাবে। তো সাবমিট অপশানে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট হয়ে গেলে উপরে দেখতে পাবেন যে এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। তো সাকসেসফুল হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করবেন। সাকসেসফুল যখন দেখবেন যে আপনাদের সাকসেসফুল হয়ে গেছে তখন এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করলে দেখতে পারবেন যে আপনাদের সেফটিটা একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। এখান থেকে ফুল কমপ্লিট কিন্তু আপনাদের হয়ে যাবে। তো এটা কমপ্লিট করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে একশো পার্সেন্টকে যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এবং আপনাদের উত্তোলনটা কীভাবে করবেন, ডিপোজিট কীভাবে করবেন, তো আপনারা এখানে টাকা কীভাবে ঢুকাবেন এটা আমি দেখাবো। তো উপরে বিকাশ সিলেক্ট করা আছে, তো এখানে তিনটি মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, বিকাশ, নগদ এবং ইউএসডিটি। তো আপনারা স্যাম্পলভাবে নিচে অ্যামাউন্ট বসাবেন। তো নিচে একটা অ্যামাউন্ট দেবেন, আমি এক হাজার টাকা দিলাম এবং উপরে প্রথম আমানত এবং নিচে do response, এটা যে কোনো একটার উপর নিচেরটা আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে নেক্সট অপশান আছে, তো নেক্সট অপশানে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশানে ক্লিক করা হয়ে গেলে আপনারা গো অপশান দেখতে পারবেন। তো গোর উপর একটা ক্লিক করে দেবেন। তো গো অপশানের উপর একটা ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এই এজেন্ট নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে কপি করতে হবে। এজেন্ট নাম্বারটা আপনি দুই তিনবার কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনি যখন বিকাশ থেকে তাদের পেমেন্ট করবেন, পেমেন্টের পর আপনাদের যে ট্রান্সলেশন আইডিটা আছে লেনদেনের, সেই ট্রান্সলেশন আইডিটা কিন্তু এখানে দিতে হবে। তো ট্রান্সলেশন আইডিটা এখানে আপনাদের কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো ট্রান্সলেশন আইডি দেওয়া হয়ে গেলে এখানে জমা দিন অপশান আছে, জমা দিতে হবে। আরেকটি বিষয় যে বিকাশ নাম্বারটিতে শুধুমাত্র ক্যাশ আউট করলে কিন্তু তারা গ্রহণ করবে, শুধুমাত্র আপনারা ক্যাশ আউট করবেন। তো আপনারা এইভাবে ডিপোজিট করতে পারবেন। এবং আমরা এখান থেকে এখন ব্যাক করব। আমরা যদি এখান থেকে এখন ব্যাক করি, ব্যাক করলে দেখতে পারবো যে এখন উইথড্রয়াল অপশান। তো আপনারা এখান থেকে কীভাবে টাকাটা উত্তোলন করবেন, উইথড্র অপশানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনারা নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে এখান থেকে একশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। এবং উপরে আপনারা অ্যামাউন্টটা দিবেন, উপরে আপনারা কত টাকা উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা দিবেন এবং নিচে আপনাদের ট্রান্সলেশন পাসওয়ার্ড যেটা সিলেক্ট করছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাবমিট করে দিলেই কিন্তু আপনাদের উইথড্রটা হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনাদের যাদের ভালো লাগছে কাজ করেন এবং পরবর্তীতে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।